বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি খুব আশ্চর্য হলাম কয়েকটি ইসলামিক দলের ভূমিকা নিয়ে, এবং ওদেরকে অকৃতজ্ঞ বলাটাই যুক্তিযুক্ত। আমার কাছে এর সাথে ভালো কোনো শব্দ নেই। এবং এরা ইসলামী রাজনীতি করে কিনা আমার সন্দেহ আছে। ইসলামী রাজনীতি করা, খেলাফত চালানো, এটা দোষের কিছু নয়। ইসলাম ধর্মের শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাফত পরিচালনা করেছেন, তারপরে ওনার সাহাবীরা খেলাফত পরিচালনা করেছেন, এবং ওসমানীয় খেলাফত তো কয়েকশো বছর পৃথিবীর প্রায় অর্ধেকের বেশি খেলাফত পরিচালনা করেছেন। সেক্ষেত্রে ইসলামী রাজনীতি এবং খেলাফ রাষ্ট্র পরিচালনা এটা অশুদ্ধ কিছু নয়। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দল, যে সমস্ত ইসলামিক দল নিজেদেরকে ইসলামিক দাবি করে, তারা আসলে ইসলামিক দল কিনা আমি যথেষ্ট সন্দিহান। আমি কথাটা এই কারণে বলছি, আজকে একটা নিউজ হইল, জামায়াত এনসিপি সহ ৮টি রাজনৈতিক দল যুগপৎ আন্দোলন যাচ্ছে। এই ৮টি রাজনৈতিক দল কে কে আপনারা দেখবেন, আমি বলি: জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটাকে চরমোনাই বলা হয়, মাওলানা মামুনুল হকের নেতৃত্বে খেলাফত মজলিস, সে আবার হেফাজত ইসলামের সাথেও আছে, মাওলানা বাসিত আজাদ ও আহমদুল কাদেরের নেতৃত্বে খেলাফত মজলিস, তারাও হেফাজতের সাথে আছে। এরপরে আছে এই নেজামে ইসলামী পার্টি, আর অন্যান্য নুরুর দল, এবি পার্টি, তারাও এবি পার্টিও নিজেদেরকে ইসলামিক দল মনে করে, তাদের নাম হলো আমার দেশ পার্টি। তারা যে চারটা দাবি নিয়ে যে দাবিগুলো সামনে আনছে, সে দাবিগুলো একটা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন, পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবে না, এটা হলো তাদের একটা দাবি। দ্বিতীয় দাবিটা হইল সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা নির্বাচনে। দেখেন আপনারা খেয়াল করেন, সবার জন্য নির্বাচনের সমান সুযোগ নিশ্চিত করা। তৃতীয় দাবিটা হলো ফ্যাসিবাদের দোসর হিসেবে Jatiya party ও ১৪ দলকে নিষিদ্ধ করা। তাহলে আগের দাবিটা সবার জন্য নির্বাচনের সমান সুযোগ নিশ্চিত করা, আবার পরের দাবিটা হলো Jatiya party সহ ১৪ দলকে নিষিদ্ধ করা। এই কারণেই বলছি, মানে স্ববিরোধী এবং বেঈমান কেন বলছি, অকৃতজ্ঞ কেন বলছি, তার কিছু কারণ আছে। জামায়াত ইসলামীকে বিগত সরকার আন্দোলন চলাকালীন শেষ মুহূর্তে, আপনারা খেয়াল করবেন, শেষ মুহূর্তে নির্বাহী আদেশে তাদেরকে নিষিদ্ধ করছে, তার আগে তাদের নিবন্ধন বাতিল করছে।
জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সাহেবকে সাংবাদিকরা যখন প্রশ্ন করলো জামাতের নিষিদ্ধের বিষয়ে, উনি সরাসরি বলছেন আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, কোনো রাজনৈতিক দল নির্বাহী আদেশে নিষিদ্ধের পক্ষ না। এটা গণতান্ত্রিক দেশ, জনগণ যাকে গ্রহণ করে সে মাঠে থাকবে, জনগণ যাকে গ্রহণ করে না সে মাঠে থাকবে না। যে জামাতের নিষিদ্ধের বিরুদ্ধে কথা বলার সাহস অন্য কারো ছিল না, জামাত তো কথা বলেই না, জামাত যাদেরকে সহযোগী মনে করে তারাও কথা বলে না, কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের স্পষ্টভাবে বলেছেন আমরা নিষিদ্ধের পক্ষে না। আজকে সেই জামাত এই জাতীয় পার্টি নিষিদ্ধের আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে। জামাত কারা আমি আপনাদেরকে একটু বলি, আজকে হয়তো আমার ভিডিওটা একটু বেশি সময় লাগতে পারে, আপনাদের সবার প্রতি অনুরোধ করবো আমার পুরো কথাটা শোনার জন্য। এই জামাত 1941 সনে ব্রিটিশদের সহায়তা প্রতিষ্ঠিত হয় এবং যখন ব্রিটিশরা এদেশ থেকে চলে যায় তখন মুসলমানদের আবার জন্য আবার আলাদা রাষ্ট্র যে দাবি উঠে, এই জামাত ইসলাম তার বিরোধিতা করে। মানে পাকিস্তান, যে 47 সনে যখন পাকিস্তান মুসলমানদের জন্য আলাদা আলাদা রাষ্ট্র পাকিস্তানের দাবি উঠে, তখন জামাত ইসলাম তার বিরোধিতা করে। পরবর্তীতে যখন বাংলাদেশ স্বাধীনতার দাবি উঠে, বাংলাদেশের মানুষ স্বাধীনতার আন্দোলন করছে, তখন তার বিরোধিতা করছে। তারা সবচেয়ে আশ্চর্য বিষয়, 1988 সনে অষ্টম সংশোধনীতে যখন রাষ্ট্রধর্ম ইসলাম করা হলো, তখন এই জামায়াত ইসলাম রাষ্ট্রধর্ম ইসলাম করার বিরুদ্ধে হরতাল পর্যন্ত করেছে। তাহলে তারা কিসের ইসলামী দল? যেই দলটা রাষ্ট্রধর্ম ইসলামের বিরুদ্ধে হরতাল করে তাকে আপনি কীভাবে ইসলামী দল মনে করেন? এরপর আসি আমি চরমোনাইয়ের কথা। গত কিছুদিন আগে এই চরমোনাই এক টানা পুরোটা সময় শেখ হাসিনার কাছাকাছি ছিল এবং শেখ হাসিনার পরিবার, বঙ্গবন্ধু, তাদেরকে অলিয়া উলিয়া তারা বোগদা থেকে বাংলাদেশে এসেছে, তাদের বাংলাদেশের ধর্ম প্রচারের জন্য বহুত কাহিনী এই চরমোনাইয়ের যে পীর উনি বর্ণনা করেছেন, পুরা পীর বানিয়ে দিয়েছেন, ওনারা বোগদাদ থেকে আসছেন। এবং জামাত প্রসঙ্গে বলেছেন, যদি কোনো রাষ্ট্রে ইহুদিবাদ আসে, কমিউনিজম আসে, সেই রাষ্ট্রে আবার ইসলাম আসতে পারে, কিন্তু যদি কোনো রাষ্ট্রে জামাত ইসলাম আসে সেই দেশে আর ইসলাম আসবে না। সেই চরমোনাই এরা আবার জামাতের সাথে হাত মিলিয়েছে। যে চরমোনাই বলছে জামাত ইসলামের শত্রু, সেই চরমোনাই এখন আবার জামাতের সাথে হাত মিলিয়েছে। আপনারা দেখবেন আল্লামা বাবুনগরী, উনি হেফাজতের আমির, উনি বলছেন জামাত যে জামাত করে এবং জামাতকে সমর্থন করে তার ইমান থাকবে না।
অথচ হেফাজতের অংশের দুইটা দল, একটা হলো মামুনুল হকের নেতৃত্বে খেলাফত মজলিস, আর একটা হইল আর একটা খেলাফত মজলিস, আমি আপনাদেরকে নাম বলছি। এরা আবার সেই জামাতের সাথে হাত মিলিয়েছে। হাত মিলিয়ে তাদের দাবি কি, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। কেন নিষিদ্ধ করতে হবে? Jatiya party আওয়ামী লীগের দোসর। Jatiya party যদি রাষ্ট্রধর্ম ইসলাম না করতো তাহলে এদের আজকে রাজনীতি করাটা কঠিন হয়ে যেত। অর্থাৎ Jatiya party যখন রাষ্ট্রধর্ম ইসলাম করলো তখন এরা বিরোধিতা করেছিল। কত বড় মুনাফেক আপনারা একটু বিবেচনা করবেন। এরপরে এই হেফাজত যখন 2013 সনের 5ই মে ঢাকাতে অবস্থান করে, আন্দোলন করে, জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যান প্রতিষ্ঠাতা এবং জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ নিয়ে নির্দেশ দিয়েছিলেন, জাতীয় পার্টির প্রত্যেক নেতাকর্মী হেফাজতের পাশে থাকো। তাদেরকে খাবার দেওয়া হলো, শুকনো খাবার, পানি দেওয়া হলো। জাতীয় পার্টির কয়েকজন কর্মী সে আন্দোলন মারা গেল এবং এই মামুনুল হক নারায়ণগঞ্জের একটি সমাবেশে সেই কথাটা স্বীকার করছেন। আজকে সেই অকৃতজ্ঞ মামুনুল হক সেও জাতীয় পার্টি নিষিদ্ধের পক্ষে নামেছেন। এই হেফাজত ইসলাম শেখ হাসিনাকে কওমি জননী বলেছে। এই হেফাজত ইসলাম শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছে। আজকে আবার তারা দোষী হয়ে গেল, তাদের কাছে জামাত ভালো দল হয়ে গেল। কতটুকু আপনি দেখেন Jatiya party ইসলামের জন্য কী কাজ করছে। আমি প্রথম রাষ্ট্রধর্ম ইসলাম করার কথা বলেছি, জাতীয় পার্টির সবচেয়ে বড় অবদান। আজকে ইসলামী দলসমূহ রাজনীতি করার যে সূত্র, যেই সুযোগটা পাচ্ছে বাংলাদেশকে রাষ্ট্রধর্ম ইসলাম করার কারণে। এরপরে সাপ্তাহিক ছুটি শুক্রবার, পৃথিবীর অনেক মুসলিম দেশ আছে যারা সাহস করে না সাপ্তাহিক ছুটি শুক্রবার করার জন্য। অধিকাংশ সকল দেশেই সাপ্তাহিক ছুটি রবিবার, যেহেতু সেদিনটা খ্রিস্টানদের জন্য বড়দিন, তারা ধর্মীয় প্রার্থনা করে। ওই দিনটা মুসলমানদের জন্য ততটুকু গুরুত্বপূর্ণ না, কিন্তু মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ শুক্রবার দিন, যাতে মুসলমানরা সঠিকভাবে এবং স্বাচ্ছন্দ্যভাবে তার ধর্মীয় আচার আচরণ এবং জুমার নামাজ পড়তে পারে, সেজন্য সাপ্তাহিক শুক্রবার সাপ্তাহিক ছুটি দিন করলেন। এবং মাদ্রাসা শিক্ষার যেই এই অভূতপূর্ণ উন্নয়ন করলেন, মাদ্রাসা শিক্ষার যে উন্নয়ন করলেন, এটা বাংলাদেশের ইতিহাসে বিরল। উনি মাদ্রাসা শিক্ষা বোর্ড করছেন, এই মাদ্রাসাকে এমপিওভুক্ত করেছেন, মাদ্রাসা শিক্ষাকে সমমান দিয়েছেন। আজকে যে সমস্ত ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, বিভিন্ন জায়গায় চাকরি করছে, মাদ্রাসা থেকে পড়ালেখা করে, বিভিন্ন বড় বড় কলেজে পড়ছে, যদি মাদ্রাসা শিক্ষাকে হুসেইন মোহাম্মদ এরশাদ সমমান না দিতেন তাহলে তারা কেউ এই উচ্চ শিক্ষা অর্জন করার সুযোগই পেত না এবং সরকারি কোনো চাকরি তারা সুযোগ পেত না। আজকে তারা জাতীয় পার্টির নিষেধের দাবি করছে, অকৃতজ্ঞ কাকে বলবো। এরপর তারা আরবি বিশ্ববিদ্যালয় Jatiya party করছে, আরবি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ করেছে।
সকল ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ এবং অন্যান্য ধর্মাবলম্বীদের যে ধর্মীয় প্রতিষ্ঠানের বিদ্যুৎ পানি বিল মওকুফ করছেন এবং মসজিদের ইমামদের বেতন সরকারিভাবে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এতগুলো কাজ করার পরেও আজকে ইসলামের দাবিদার এই লোকগুলো কোন ইসলাম নিয়ে আসছে? আপনি দেখেন, এই চরমোনাই বলছে জামাত করলে ইমান, তাদের ইমান থাকে না। এই হেফাজত ইসলাম বলছে কয়েক জায়গায় বাবু নজরে, আপনারা প্রত্যেকে সার্চ করলে কয়েকদিন পাবেন, এই অল্প কয়েকদিনের মধ্যে বলছে তা ইমান থাকে না। তাদের সাথে আবার এরা জোট হয়েছে। তাদের মূল ইয়াটা কি, উদ্দেশ্যটা কি? তার মূল উদ্দেশ্য কি ইসলামের সেবা করা, ইসলাম প্রতিষ্ঠিত করা, খেলাফত প্রতিষ্ঠিত করা? তাহলে ওনারা কোন খেলাফত চান? ওনারা কি ওহাবি খেলাফত, মওদুদবাদ খেলাফত চান, না ওনারা মদিনার ইসলাম চান? ওনারা কোন ইসলামটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চান? আজকে যখন তাদের স্বার্থে আঘাত লাগে তখন এক দল এক দলকে মুনাফেক বলে, কাফের বলে, তাই বলে অমুক দল করলে অমুকের ইমাম থাকবে না, অমুক দল বলে অমুকের ইমাম থাকবে না। আবার তারা ক্ষমতার জন্য কতটুকু মানে তাদের মানে অসৎ উদ্দেশ্য, তাদের কতটুকু অসৎ উদ্দেশ্য, শুধুমাত্র ক্ষমতার লোভের জন্য তারা আবার একে একের মুনাফেক বলে আবার তারা কাঁধে কাঁধ মিলিয়েছে। এই সমস্ত ধর্মের নামে ব্যবসায়ীদের নিকট থেকে সাবধান থাকা উচিত। এরা অকৃতজ্ঞ, এদের ভিতরে কোনো ইসলাম নাই। আপনারা মওদুদির যে সমস্ত জামাত ইসলাম প্রতিষ্ঠা করার পর থেকে তাদের যে কার্যক্রম, চরমোনাইয়ের বিভিন্ন সময়ের বক্তব্য এবং হেফাজত ইসলামের যে সমস্ত কথাবার্তা, মামুনুল হকের কথাবার্তা আপনারা বিভিন্ন সময় মিলিয়ে দেখবেন। এই মামুন তো রিসোর্ট কাণ্ডে আটক হয়েছিল, জাতীয় পার্টির নেতারা প্রতিবাদ করছে, জাতীয় পার্টির অনেক নেতাকে জেলে যেতে হয়েছে নারায়ণগঞ্জের। সেই মামুনুল হক আজকে জামাতের সাথে হাত মিলিয়েছে। মূল উদ্দেশ্য হলো জাতীয় পার্টিকে মাঠ থেকে যদি সরিয়ে দেওয়া যায়, তাহলে Jatiya party, তাহলে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল, বিএনপির বাইরে রাজনৈতিক দল থাকবে না। তখন বিএনপি এনডি তারা একটা বিশাল ক্ষমতা ভোগ করতে পারবে। মূল উদ্দেশ্য তাদের ক্ষমতা, মূল উদ্দেশ্য ইসলাম না, তাদের মূল উদ্দেশ্য ক্ষমতা। তাদের সাথে নেজামে ইসলামও জড়িত হয়েছে, যে নেজামে ইসলাম ৭১ স্বাধীনতার বিরুদ্ধে ছিল, তারাও এই সাথে জড়িত হয়েছে। Jatiya party ক্ষমতা থাকা অবস্থায় ধর্ম এবং স্বাধীনতা দুইটাকে সমন্বয় করে রাজনীতি করছে, দেশ উন্নয়ন করে, দেশের উন্নয়ন করছে সকল ক্ষেত্রে। আমি শুধু ধর্মের ব্যাপারে আজকে বললাম, অন্যান্য ক্ষেত্রে অন্য একদিন বলবো। সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন সবাই সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধর্ম ব্যবসায়ীদের হইতে সাবধান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।